আসসালামু আলাইকুম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ও সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা। এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবে কিভাবে কম্পিউটারে একটি এমএস ওয়ার্ড ফাইল ওপেন করতে হয়, ওপেনকৃত ডকুমেন্টসে কিভাবে লেখালেখি করা যায়, সেভ করা যায়, সেভ করার পর আবার কিভাবে তা রিনাম করা যায়। বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন উপযোগী। তোমার মোবাইলটিকে রোটেট করে নিলে ঠিক কম্পিউটার স্ক্রিনের মতোই তোমার বুঝতে সুবিধা হবে এবং বুঝবে ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, শেষের দিক কিছু শর্টকাট প্রসেস আমি বলে দেব। মাউস পয়েন্টটি কম্পিউটারে বাম কর্নারে একদম স্টার্ট মেনুতে ক্লিক করবে, তাহলে দেখবে সবগুলো ফাইল এখানে ওপেন হবে। কোনো কোনো কম্পিউটারে অল ফাইল লেখা আস থাকতে পারে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এগুলি একটি কম্পিউটারে যতগুলো প্রোগ্রাম আছে সব এখানে আছে। হ্যাঁ, এখান থেকে তোমাকে খুঁজে বের করতে হবে মাইক্রোসফট অফিস। দেখো মাউস পয়েন্টে খেয়াল করো, মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিসে তুমি ক্লিক করবে। হ্যাঁ, আমি যেহেতু মাইক্রোসফট এমএস ওয়ার্ড দুই হাজার সাত ব্যবহার করি, তাই আমার এখানে দুই হাজার সাত দেখাবে। যে কোনো কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড বা দেখাতে পারে। তুমি দেখো মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেনে ক্লিক করবে, তাহলে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন হয়ে গেল। লেখালেখি করার জন্য আমরা এই অপশান থেকে ফন্ট সিলেক্ট করব। তুমি যে ফন্টে লিখতে চাও সেই ফন্টটি এখানে খুঁজে বের করতে হবে। যদি ফন্ট কম্পিউটারে দেয়া না থাকে তাহলে ফন্ট ইনস্টল করে নিতে হবে। আমার দীর্ঘ বিশ্বাস ইংলিশ লেখার জন্য যে টাইম নিউ রোমান্স ফন্টটি সবার কম্পিউটারে দেয়া থাকে। আমরা এখান থেকে ফন্ট সিলেক্ট করব। এবার ফাইলটি সেভ করার পালা। যদি কন্ট্রোল প্লাস এস একসঙ্গে আমরা চাপ দেই কিবোর্ডের, আমি আবারও বলছি কিবোর্ডের কন্ট্রোল প্লাস এস একসাথে আমরা চাপ দেই, তাহলে সেভ মেনু আসবে একটা। যদিও এটা ম্যানুয়ালি করা যায়, তবে আমি এভাবেই শেখাচ্ছি। কন্ট্রোল প্লাস এস চাপলেই এই তালিকাটা আসবে। হ্যাঁ, এখানে সামনের দেখো ব্লোট করা অংশটুকুই ফাইলটির নাম হবে। দেখো you can write এই কথাটি কিন্তু এখানে দেখাচ্ছে। এই নাম অনুযায়ী ফাইলটি এখানে সেভ হয়ে যাবে। তুমি যদি ওকে বাটনে ক্লিক করো বা সেভ বাটনে ক্লিক করো। এই নাম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবে সামনের এই ব্লো ব্লু করা অংশটুকু তুমি পরিবর্তন করতে পারবে, এতটুকুর পিছনের অংশটুকু তুমি কখনোই পরিবর্তন করবে না, তাহলে কখনোই ফাইলটা সেভ হবে না বা অন্য ফরম্যাটে সেভ হয়ে যাবে। আবার দেখো সেভ করা ফাইলকে খুঁজে বের করার জন্য আমরা এই দেখো ডকুমেন্টসে যাব। ডকুমেন্ট গিয়ে যে নামটা তুমি দিয়েছো সেই নাম অনুযায়ী ফাইলটা খুঁজে বের করব। আশা করি বুঝতে পেরেছি কিভাবে একটি ফাইল সেভ করতে হবে এবং তা কিভাবে ওপেন করতে হবে। এখন মেনু বার সম্পর্কে একটু আলোচনা করি। এই মেনুগুলাতেই কিন্তু পেজটিকে কিভাবে সেট আপ করবো। দেখো এখান থেকে আমরা পেজের মার্জিন সেট আপ করবো। তুমি তোমার ইচ্ছে মতো মার্জিন দিতে পারবে, এক ইঞ্চি, হাফ ইঞ্চি, ঠিক আছে। আবার পরের অংশে দেখো কোন অপশনে তুমি লিখবে। এই দেখো ল্যান্ডস্কেপ মানে পেজটা লম্বা করে লেখা যায়। হ্যাঁ, যদি তুমি পেজটাকে লম্বা করে লিখতে চাও বা হরিজেন্টালে করতে চাও তখন তোমাকে এই অপশনগুলো ক্লিক করতে হবে। এই অপশনগুলো ক্লিক করে একটি পেজকে সেট আপ করা হয়। পেজ সেট আপের জন্য গুরুত্বপূর্ণ অপশন এগুলা এগুলা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে এবং কম্পিউটার চর্চা করতে হবে। এবার শেখাবো আমি শর্টকাটে কিভাবে মাইক্রোসফট অফিস ওপেন করা যায়। আমরা মাউসের ডান বাটনটি ক্লিক করব, হ্যাঁ, তারপরে দেখো নিউ অপশনে ক্লিক করব। এখানে দেখো যে ওয়ার্ড, হ্যাঁ, মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এখানে ক্লিক করলে একবারই কিন্তু একটি ফাইল ওপেন হবে। দেখো এই যে সিলেক্ট করা অংশটুকুই কিন্তু তুমি নাম দিতে পারবে ফাইলটার, এখানে নাম দিবে, হ্যাঁ, দিয়ে তুমি বাইরে ক্লিক করবে এবং পরবর্তীতে যদি ফাইলের মধ্যে ক্লিক করো তাহলে মাইক্রোসফট একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন হয়ে গেল। একেবারেই শর্টকাট। আরও কিবোর্ড শর্টকাট আছে, তবে আমার দীর্ঘ বিশ্বাস প্রাথমিক অবস্থায় এই জিনিসগুলো খুব দরকার এবং জানা থাকা প্রয়োজন, তাই আমি ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করলাম। ভিডিও সম্পর্কে কারো কোনো অভিযোগ, মতবাদ বা কিভাবে বুঝতে পারবে সেটা যদি ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দাও, তাহলে আমার জন্য ভিডিও করা এবং আপলোড করাটা খুব ইজি হয়ে যাবে। আরও একটা অপশন আছে, এখানে খেয়াল করো, দেখো যাদের নতুন কম্পিউটার বা আপডেট কম্পিউটার, তোমরা মাইক্রোসফট অফিস অনলাইনে চালানোর জন্য স্টার্ট বাটন থেকে এখানে আসবে, আসার পর ওয়ার্ডে ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। আপডেট ভার্সনের স্বাভাবিক এইরকম দেখায়। এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টস এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে একটা অফিস ওয়ার্ড ওপেন হয়ে যাবে। দেখো এই অপশনগুলো একই রকম।
Viral Online Study জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য ফ্রি একটি সহযোগিতামূলক চ্যানেল। এখানে কোনো রকম কোনো অর্থের লেনদেন করা হয় না।
অনার্সের বিভিন্ন বিষয়ের সাজেশন ও তার সলিউশন পেতে, পাশাপাশি চাকরির পড়াশোনার সাজেশন ও সলিউশন পেতে Viral Online Study চ্যানেলটি সাবস্ক্রাইব করো।